বাংলাদেশে যদি কোনো ফেরেস্তারও অত দেন, ও দেশ চালাইতে পারবো না। এই মেট্রো রেলে চড়ে এখন মানুষ কী কয়, আরে আমি ইউরোপে আইছি, কি উন্নত জীবন, খুব ভালো লাগে। আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগের হাজারো ভুল আছে, এটা অস্বীকার করার কিছুই নাই। তবে বাংলাদেশে শাসন ব্যবস্থা যেই আইছে তার নামে কিন্তু অপরাধ আছে বা মানুষের অপছন্দের বিষয় আছে, যেই বাংলাদেশে শাসন করছে। মেইন কথা হচ্ছে কি, বাংলাদেশে যদি কোনো ফেরেস্তারও অত দেন, ও দেশ চালাইতে পারবো না। কেন পারবো না? আমার বাংলাদেশ হচ্ছে 116 গুণ বড় রাশিয়া, রাশিয়াতে মানুষ 14 কোটি আর বাংলাদেশে মানুষ 18 কোটি। আমার বাংলাদেশে সে 10 গুণ বড় একটা রাষ্ট্র আছে মরক্কো, ওই রাষ্ট্রে মানুষ 33 লাখ, 1 কোটিও না। এই দেশে যত মানুষ আপনার ঢাকা ফ্লাইওভারের নিচে আছে, মানে বালিশ ছাড়া ঘুম যায়। পৃথিবীর অনেক উন্নত দেশ আছে ইউরোপের, ওইসব দেশে তো মানুষও নাই। এই দেশ তার মানে এই দেশটা ছোটো, মানুষ বেশি। এই দেশে যেই রাষ্ট্র ক্ষমতা যাইব তারই ভুল থাকবো, বুঝছেন? এখন Awami League রাষ্ট্র ক্ষমতায় আসলে দীর্ঘদিন তারও ভুল আছে, অস্বীকার করার কিছু নাই। তবে কিছু কাজ করছে যেটা মানুষের জনজীবন উপকার হয়েছে। যেমন একটা মেট্রো রেল করছে না, এই মেট্রো রেলে চড়ে এখন মানুষ কী কয়, আরে আমি ইউরোপে আইছি, কি উন্নত জীবন, খুব ভালো লাগে। আবার একটা পদ্মা সেতু করছে, আগে মানুষ অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়ায় থাকতো ওই পাশে ফেরির অফার, এখন দৌড়ে আয়া পরে, উপকৃত হয়েছে না মানুষ। ওরা যে ঘরে ঘরে বিদ্যুৎ দিচ্ছে, সেটা দিয়ে তো মানুষ উপকৃত হয়েছে। এখন কিছু দিক আছে সত্যি ভালা, যেটা আর প্রশংসা করাই লাগে, ও আসলে প্রশংসার দাবিদার। কারণ আওয়ামী লীগের নামে ধরেন একটা বদনাম মানুষ রটায় যে Awami League মানে শেখ হাসিনার সরকার ভারতের প্রতি বেশি আসক্ত বা বেশি ভালো সম্পর্ক ভারতের সাথে। এখন বিষয় হচ্ছে ভাই, এই পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁচতে বেশি সময় লাগবে না, সর্বোচ্চ 5 বছর। কারণ ওয়ার্ল্ডে যে সমস্ত রাষ্ট্রে পারমাণবিক অস্ত্র আছে, প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী মাথা গরম, যে কোনো সময় ওয়ার্ল্ডে তৃতীয় বিশ্বযুদ্ধ হইব। আর তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে প্রত্যেকটা দেশই পারমাণবিক অস্ত্র ব্যবহার করব। ধরেন তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে, ধরেন যুদ্ধ বিধ্বস্ত হইলে পুরো পৃথিবীর এক তৃতীয়াংশ তো নষ্ট হয়ে যাইব পৃথিবীর। ওই সময় একটা বোম যদি কোনো না কোনোভাবে বাংলাদেশে আইসা পড়ে, বাংলাদেশের মানুষ যাইব এমন কোনো পথ আছে? আমাদের দক্ষিণে নাপ নদী আছে, যেটা মায়ানমার একটা বৌদ্ধ রাষ্ট্র, ও আমার জায়গা দিব না। আবার আমার সব সাইডে আছে কি ভারত। এমন একটা বোম যদি আল্লাহর হুকুমত ভুলেও বাংলাদেশে আয় পড়ে, আমরা যে কোন যাম আমাকে সেই জায়গা তো নাই, আসেনি নাই, জায়গা নাই।
পাই যাইব না,
কারণ ভারত আমার পাশে, সব সাইডই ভারত, একটু সম্পর্ক থাকতেই পারে।
চারি
কিন্তু কথা হচ্ছে গিয়া বাংলাদেশের মানুষ এটার ওভার কিছু মনে করে। আর এই যে প্যালেস্টাইন আজকে যদি আক্রমণ করে, প্যালেস্টাইনের পাশে ইয়েমেন আছে, সৌদি আরব আছে, আপনার আফগানিস্তান, পাকিস্তান, তুর্কিস্তান, কাজাকিস্তান, যত মুসলিম দেশ আছে, ইরাক, সিরিয়া, হ্যাঁ, লেবানন, জর্ডান, সব দেশগুলা এই আপনার এই যে প্যালেস্টাইনের পাশে আছে, ওরা যাওয়ার একটা জায়গা আছে। কিন্তু বাংলাদেশের মানুষ ও একটা বোম ফেলে যে যাইবো এমন জায়গা আল্লাহর হুকুম নাই, কই যাইব? ভারত যদি তার সীমানা বন্ধ করে যাওয়ার কোনো জায়গা আছে? আর বিশ্বযুদ্ধ হইব এটা তো একদমই হাসা। তো এই পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক ভালো থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। এখন আমরা কি সম্পর্ক পাকিস্তানের লয় করুন? কারণ আমরা কোন কি পাকিস্তান আমাকে ভাই, তো ভাই হইলে ৭১ সালে আমাকে ভাই আসিল না, এরা কম মানুষ মারছে এই দেশ, এটা কোন ধরনের ভাই?
আমাদের যে এরা ওপেন গুলি করে মারতে পারে, হেরা আবার ভাই হয় কেমনি? পাকিস্তানের ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই যে একজন বৌদ্ধ একজন ইহুদি মারছে। অনেক দেশের রেকর্ড আছে তারা মুসলমান টুকু টুকু মারছে, তারপর হেরা ভাই হয় কেমনি? আমার এটা বুঝেই ধরে না ভাই, আমরা তো নর্মাল কাতারের লোক, আমার এটা বুঝে আসে না, বাকিটা আপনারা জানেন। এখন কিছু কিছু লোক হেরা বলে আমগো ভাই। এখন কোন রাজনীতিতে ভুল নাই কার, ভুল নাই কার? বাংলাদেশের যে যুদ্ধ হয়েছে, এই যুদ্ধে জামাত ইসলামের ভুল আছে না? এই দেশের মানুষ যে সময় 11 নম্বর সিগন্যালে ডুবে ডুবে মরে, ওই সময় জামাত তো মানুষের এন্ট্রিতে গেছে, মানুষের বিরুদ্ধে গেছে না? অথচ হেরা হাদিস কোরআন সব জানে যে দেশের প্রয়োজনে মরলে সোয়াব, অথচ তারা কি এই বাংলাদেশের মানুষের ওভার করিয়া কোনো বিশেষ স্বার্থে পাকিস্তানের পক্ষ গেছে। তো তাকে বিশাল বড় একটা ভুল আছে না? তারপরে যে জামাত ইসলাম বড় একটা প্রোগ্রাম করলো সোহরাওয়ার্দী উদ্যানে, এত কোটি টাকা খরচ করে এত বড় একটা প্রোগ্রাম করলো, অথচ ওখানে গজল গাইলো, সব করলো, কিন্তু জাতিসংগীত গাইলো না। এরা আমার মনে হয় এরা মুক্তিযুদ্ধটা মানতেই রাজি না। জাতিসংগীতটা গাইলে কি হইতো? তো মাসের কথার তলে পড়তেন না। এই জন্য ভাই বলি কি, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের ভুল আছে, আপনি ঠান্ডা মাথা যদি চিন্তা করেন, মানে কেউই পরিপূর্ণ শুদ্ধ না। যেমন সব দলের ঠিক আছে মানছি ভুল আছে, কিন্তু আমাকে বিপ্লবের পরে যে এনসিপি দল গঠন হয়েছে তাকেও ভুল নাই, তারা একদমই নিষ্পাপ। কিন্তু আজ জনগণের জিজ্ঞান তো এনসিপি সম্পর্কে মানুষ বকা দিব, কারণ এনসিপি ভুল নাই। আপনি দেখেন না এনসিপি নেতাকে কী অবস্থা। এমন রাতারাতি যদি কেউ পরিবর্তন হয়, মানুষ তো কইবই যে আপনি টিয়া পয়সা কই পাইছেন, কইব না? তখন আমি রিক্সা চালে আমার অবস্থা এরকম, আর পরিবর্তন হয় না। কিন্তু ভাই তোরা ওই যে একটা লোক ধরা খাইছে চান্দাবাজি করে, হের বাপও রিক্সা চালায়, তো এক বছরের মধ্যে বিল্ডিং কেমনে করে? আল্লাহ হেরে টিয়া দিছে, তো আল্লাহ আম করে তো করে কেউ টিয়া দিতে পারে না, হেরে এত ভালো জানে। তো এরকম শৌকের যায়, মানে খুব তাড়াতাড়ি যদি আপনি চেঞ্জ হয়ে যান, মানুষ ভুল ধরবো না। তারপর শুধু একজন নেতা নেই, সবাই তো।
আরো সময় সবাই না তখন সবাই।
তো এমন কোন তখন ভুল নাই কার? কারণ আমি শুধু এক পক্ষের কথা কইলে আমার কী লাগবে? সবারই তো আমি এই দেশে ভুল আছে। এদেশে আসলে এই কোনো দলের নাম কম যাইব না যে এই দলরা ভুল আছে, সব দলেরই ভুল আছে। আর এই দেশে ভুল থাকবো, এই দেশে দেশ ছোটো মানুষ বেশি, বুঝছেন? এন।